আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে দেওয়াল লেখন শুরু করেছে তৃণমূল কর্মীরা। উল্লেখ্য, চলতি মাসের 2 তারিখ Kolkata য় ধর্ণা মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন লোকসভা নির্বাচনে আসানসোল কেন্দ্রে ফের শত্রুঘ্ন সিনহার নাম প্রার্থী হিসেবে ঘোষণা করেছিলেন। ভোট নিয়ে প্রার্থী সমর্থনে পরের দিন থেকেই আসানসোল লোকসভা কেন্দ্র শাসক দলের মধ্যে এক তৎপরতা লক্ষ্য করা গিয়েছে। এলাকার বিভিন্ন জায়গায় দেওয়ালের বুকিংয়ের কাজ শুরু করে দিয়েছে দলের কর্মীরা। রং তুলি হাতে দেওয়াল লিখতে দেখা গিয়েছিল প্রাক্তন জেলার যুব সভাপতি কৌশিক মণ্ডলকেও। তবে লোকসভার ভোট প্রচারে পিছিয়ে নেই রাজ্যের বিরোধী দল বিজেপিও। যদিও আসানসোল লোকসভা নির্বাচনের এখনও পর্যন্ত ভারতীয় জনতা পার্টির আসানসোল কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। তবে প্রার্থীর নাম ঘোষণা করা না হলেও বিজেপির মধ্যেও শুরু হয়েছে দেওয়াল লিখনের কাজকর্ম। পাণ্ডবেশ্বরের শীতলপুর, বহুলা, হরিপুরে একাধিক বুথে শুরু হয়েছে দেওয়াল লিখনের কাজ।
আজকে এখন লোকসভা এখন বাকি আছে, আমাদের ইলেকশন ঘোষণা হয়নি, তার আগে আমাদের প্রস্তুতি একদম রেডি হয়ে গেছে। আমাদের বহুলা অঞ্চল, ছড়া অঞ্চল এবং হরিপুর অঞ্চলে ম্যাক্সিমাম বুথে আজকে দিয়ে লেখন আমাদের করা হলো।
নির্বাচন চলে এসছে প্রায় দোরগোড়ায়, আর অলরেডি আমাদের 2 তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চ থেকে আসানসোল লোকসভা কেন্দ্রে আমাদের বর্ষিয়ান দীর্ঘদিনের সাংসদ শত্রুঘ্ন সিনহাজির নাম ঘোষণা করেছে। তাকে এই এলাকার থেকে মানুষ ভোট দিয়ে পুনরায় নির্বাচিত করুক, তার জন্য আমরা আজ থেকে আমাদের অন্ডাল এলাকার মানুষ দেয়াল লেখনের কাজ শুরু করলাম।
পশ্চিম বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।